মধ্যবয়সী পুরুষদের অনেকেরই ভুঁড়ি থাকে, দেখতে খুব আকর্ষণীয় লাগে। চিকিৎসকরা বলছেন, নিজেদের কিছু খারাপ অভ্যাসের কারণে বয়স বাড়ার সাথে সাথে ভুঁড়ি বেড়ে যায়। অনেকেই তা বুঝতে পারেন না। এজন্য দায়ী খাদ্যাভ্যাস, জীবনযাপন এবং পরিবেশ। এই ভুঁড়ি দেখতে নিরীহ, কিন্তু স্বাস্থ্যের জন্য খুব বিপজ্জনক। ভুঁড়ির জন্য মূলত দায়ী হরমোন। হরমোনের ভারসাম্য ঠিক না থাকলে বিপাকের গণ্ডগোল শুরু হয়। তার ফলে ধীরে ধীরে পেট ও কোমরে চর্বির মোটা স্তর দেখা যায়। এছাড়া শরীরে প্রোজেস্টেরন, ইস্ট্রোজেনের মতো হরমোনের ভারসাম্য নষ্ট হলে ইনসুলিনের কার্যকারিতা নষ্ট হয়। তার ফলে ওজন বেড়ে যাওয়াটাই স্বাভাবিক। এরপর সকালে উঠে জল না খাওয়া, এই অভ্যেস বেশিরভাগ লোকের মধ্যে রয়েছে। খালি পেটে জল খেলে শরীরে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায় আর মেদ বাড়তে দেয় না। এরপর অনেকেরই রয়েছেন ঘুম থেকে উঠে কফি কিংবা চা পান করে থাকেন। খালি পেটে চা কিংবা কফি খেলে কর্টিসল নামে একটি হরমোনের ক্ষরণ বেড়ে যায়, তার কারণে মেদ জমে। এরপর ভাজাভুজি বেশি খাওয়া, তেলে ভাজা বেশি খাওয়ার ফলে পেটে মেদ জমে। বিশেষ করে বারবার ব্যবহার করা তেলে ট্রান্সফ্যাট তৈরি হয়, যা শরীরের ক্ষতি করে ভুঁড়ি বাড়ায়। এছাড়া সকালে ব্রেকফাস্ট না করা, অনেকেই রয়েছেন দেখা যায় ঘুম থেকে উঠেই অফিসের উদ্দেশ্যে রওনা দিতে হয়, আর ব্রেকফাস্ট করার সময় থাকে না। এটা ওজন বাড়ার বড় কারণ। বেলা বাড়লে হজম শক্তি কমে যায়, ফলে দেরি করে খেলে তার বেশিরভাগটাই মেদে পরিণত হয়। সবশেষ কায়িক পরিশ্রম না করা, সারাদিন শুয়ে বসে কাটানো, শরীরচর্চার বালাই নেই, তাহলে তো ওজন বাড়বে, সেটা নতুন করে বলার নেই। ওজন নিয়ন্ত্রণে রাখতে শরীরচর্চার অভ্যাস করুন, নাহলে রোগা হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।